হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের ইউনিট থ্রির লেসন টু May Day. আর এই মে ডের যে ঘটনাটা অনেকটা আমাদের জুলাই আগস্টের যে ঘটনার সঙ্গে সরাসরি সম্পর্কিত, মানে একেবারে সিমিলার টাইপের একটা গল্প, বা গল্প বলতে সিমিলার টাইপের ঘটনা। তো যারা এসএসসি রয়েছে পঁচিশ সালের, I mean পঁচিশ ছাব্বিশ সালে, তাদের জন্য এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো চলো আজকে পেজটা পড়ে দেখি। May Day or International Workers Day is observed on first May all over the world. Today is to commemorate the historical struggle and sacrifices of the working people to establish an eight hour workday. এর বাংলা মানে হচ্ছে দৈনিক আট ঘন্টা কাজ করার দাবি প্রতিষ্ঠা করতে শ্রমিক শ্রেণীর ঐতিহাসিক সংগ্রাম ও আত্মত্যাগ স্মরণীয় রাখার জন্য বর্তমানে প্রতি বছরের পহেলা মে বিশ্বব্যাপী যে দিবসটা পালন করা হয় সেটা হচ্ছে আন্তর্জাতিক শ্রম দিবস বা বিশ্বব্যাপী মে দিবস বা আন্তর্জাতিক শ্রম দিবস পালন করা হয়। It is a public holiday in almost all the countries of the world. Since the historical revolution in the eighteenth and nineteenth centuries in Europe and the U S, the workers in mills and factories had been working a long shift, fourteen or even more hours a day. পৃথিবীর প্রায় সকল দেশেরই এটা একটা ছুটির দিন, সরকারি ছুটির দিন। আঠারো ও উনিশ শতকের শিল্প বিপ্লবের পর থেকে ইউরোপ ও আমেরিকায় কলকারখানায় শ্রমিকেরা দীর্ঘ সময়ের জন্য কাজ করে আসছিল, যা কিনা চোদ্দ ঘন্টা বা তার চেয়েও বেশি সময়। On first May in nine eighteen eighty six, inspired by the trade union, half of the workers at the McCormick Harvester Company in Chicago went on strike demanding an eight hours workday. আঠারোশো ছিয়াশি সালের পয়লা মে শিকাগো ম্যাককর্মিক হারভেস্টিং মেশিন কোম্পানির অর্ধেক শ্রমিক ইউনিয়ন দ্বারা উদ্বুদ্ধ হয়ে দৈনিক আট ঘন্টা কাজের দাবিতে ধর্মঘট যোগদান করে বা ধর্মঘটে যোগদান করে।
Two days later, a workers' rally was held near the McCormick Harvester Company and about six thousand workers had joined it. দুদিন পরে ম্যাককর্মিক হারভেস্টিং মেশিন কোম্পানির কাছে শ্রমিকদের একটি সভা অনুষ্ঠিত হয় এবং ছয় হাজার শ্রমিক এতে অংশগ্রহণ করে। The rally was addressed by the labor leaders. They urged the workers to stand together, to go on with their struggle and not to give in to their bosses. শ্রমিক নেতারা ভাষণ দেয়। তারা শ্রমিকদেরকে অনুরোধ করেন সংঘবদ্ধ হয়ে তাদের সংগ্রাম চালিয়ে যেতে এবং তাদের কর্মকর্তাদের কথা না মানতে। Just at this moment, some strike strike breakers started leaving the meeting place. সমাবেশের এক পর্যায়ে কয়েকজন ধর্মঘট ভঙ্গকারী সভা ছেড়ে চলে যেতে শুরু করে। The strikers went down the street to bring back them. ধর্মঘটকারীরা রাস্তায় নেমে এলো তাদেরকে ফিরিয়ে আনার জন্য। Suddenly about two hundred policemen attacked them with clubs and revolvers. হঠাৎ প্রায় দুইশো জন পুলিশ লাঠি এবং রিভলভার দিয়ে তাদের আক্রমণ করে। One striker was killed instantly, মানে একজন ধর্মঘটকারীর সাথে সাথে মারা যায়। Five or six others were seriously wounded and many of them were badly injured. পাঁচ ছয়জন গুরুতর আহত হয় এবং অনেকে আঘাত পায়। The events of first May eighteen eighty six is a reminder that workers will continue to be exploited until they stand up and speak out to gain better working conditions, better pay and better lives. পহেলা মে আঠারোশো ছিয়াশি সালের ঘটনাগুলোর একটি স্মারক যে শ্রমিকরা ভালো কর্মপরিবেশ, ভালো বেতন, ভালো জীবনযাপনের জন্য যতক্ষণ পর্যন্ত না প্রতিবাদী হয়ে সাহসিকতা সহকারে অভিযোগ পেশ করবে, ততক্ষণ পর্যন্ত তারা শোষিত হতে থাকবে। এখান থেকে কিছু নতুন ওয়ার্ডস রয়েছে, যেমন ইন্টারন্যাশনাল, এর বাংলা মিনিং হচ্ছে আন্তর্জাতিক, অবজার্ভ উদযাপন করা, কমিমোরেট মানে হচ্ছে তোমার স্মরণ করে রাখা বা স্মরণ করা, রিমেম্বার, সিনোনিম হিস্ট্রিক্যাল ঐতিহাসিক, স্ট্রাগল মানে হচ্ছে তোমার যে যুদ্ধ, স্যাক্রিফাইস উৎসর্গ করা, পাবলিক হলিডে এর বাংলা মানে হচ্ছে সরকারি ছুটির দিন, এছাড়া আরও রয়েছে অলমোস্ট প্রায়, ইন্সপায়ার অনুপ্রাণিত করা, ট্রেড ব্যবসা বাণিজ্য। যারা সাধারণত কমার্স স্টুডেন্ট তারা ট্রেডের সঙ্গে খুবই সম্পর্কিত। কোম্পানি বণিক সংঘ বা কোম্পানি, স্ট্রাইক মানে হচ্ছে ধর্মঘট, আর স্ট্রাইকার মানে যারা ধর্মঘট করে। ডিম্যান্ড মানে হচ্ছে দাবি করা, জয়েন যোগদান করা, স্ট্যান্ড টুগেদার মানে সংঘবদ্ধ থাকা, স্ট্রাইক ব্রেকার্স ধর্মঘট ভঙ্গকারী, মিটিং সমাবেশ মিছিল, স্ট্রাইকার ধর্মঘটকারী। একটু আগে বললাম স্ট্রাইক মানে ধর্মঘট, স্ট্রাইকার মানে ধর্মঘটকারী। স্ট্রিট মানে তো রাস্তা, সিরিয়াসলি মানে মারাত্মকভাবে, ইনজুরিড মানে নিয়মিত, ইনজুরিড মানে হচ্ছে আহত, কন্টিনিউ মানে হচ্ছে নিয়মিত চালিয়ে যাওয়া, এক্সপ্লয়েট মানে হচ্ছে শোষণ করা। এই যে ঘটনাটা, এটা কিন্তু অনেকটা জুলাই আগস্টের সঙ্গে ভালোই মিল পাওয়া যায়, কারণ জুলাই আগস্টে কি হয়, তোমার ছাত্ররা তাদের যে ন্যায্য দাবি মানে কোটা, কোটা যে আন্দোলন, এই কোটা যে সংস্কার করার জন্য তারা আন্দোলনে নামে এবং আন্দোলনে নেমে কিন্তু তারা গুলিবিদ্ধ হয় এবং অনেক অনেক ছাত্ররা কিন্তু মারা যায়। কিন্তু অবশেষে তাদের যে দাবিটা সরকার মেনে নেয়। ঠিক কিন্তু এখানেও তাই, শ্রমিকরা তারা শোষিত হচ্ছিল, তাদের দিয়ে বেশি কাজ করানো হচ্ছিল, তো তারা আট ঘন্টা কাজের দাবিতে রাস্তায় নামে এবং পুলিশ তাদের উপরে গুলি করে, যেমনটা জুলাই আগস্টের দিনে আমরা দেখছি। শেষ পর্যন্ত তারা কিন্তু বিজয়ী হয়। তাই যারা এসএসসি পঁচিশ বা ছাব্বিশ বছর রয়েছে তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ। এছাড়া আরেকটা প্যাসেজ রয়েছে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে বা একুশে ফেব্রুয়ারি, এটাও কিন্তু যারা এইচএসসি এসএসসি রয়েছে পঁচিশ ছাব্বিশ তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটাও একটা আন্দোলনের প্যাসেজ। তো এটা আমরা পরবর্তী ভিডিওতে পড়ব। সবাই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।